বৃষ্টি, তুমি কি রাগ করেছো? না না, কোনো মেয়ের কথা বলছি না, কিন্তু তার থেকেও একটা ইম্পর্টেন্ট জিনিস। আবার আকাশ তো পরিষ্কার হয়েই গেছে। কালকে রোদ্দুরে মাছ ধরে মাছ তো কোনো পেলাম না, এত মাথার যন্ত্রণা হয়ে রয়েছে আর কি বলবো। যারা ভিডিওটা দেখছো বেশিরভাগ জনেরই লোটে মাছ কিন্তু প্রিয়। বৃষ্টি আমাকে ভালো না বাসলেও মেঘলা কিন্তু আমাকে ভালোবেসে ফেলেছে। Jio Kunal, proud of you. ভীষণ জেলাস ফিল করছি, তার কারণ বৃষ্টি তো চলে এসছে, সঙ্গে করে বিদ্যুৎকে নিয়ে এসছে। ওই দেখো, ওই দেখো, এই যে বাহারি গাছগুলো দেখছো, এইগুলো আমি বসিয়েছিলাম। এই গাছগুলো যদি একদম টানা গঙ্গার ধার অব্দি হয় তো কেমন লাগবে। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একটা কথা বলতে চাই, বৃষ্টি তুমি কি রাগ করেছো? না না, কোনো মেয়ের কথা বলছি না, আকাশ থেকে যে বৃষ্টি ঝরে পড়ে, কারণ আসবে আসবে করেও আসছে না। সকালবেলায় বললো একবার আসছি আসছি আসছি, আসলো না। এত মেঘলা করলো, আসলো না। হ্যাঁ, এখন আবার মেঘলা করলো, তাতেও আসলো না। তো কি আর করা যাবে, যাই হোক চলো আজকের ব্লগটাই শুরু করা যাক। আমাদের টিফিন রেডি, মা তো খেতে শুরু করে দিয়েছে, কোনো দাঁড়াদাঁড়ির সিন নেই। এদিকে আবার দেখো ছানা রেখেছে।
ঘড়িটা বারো।
কিন্তু তার থেকেও একটা ইম্পর্টেন্ট জিনিস, আজকে দেখো টিফিন খাওয়ার আগেই আমরা ভাত বসিয়ে দিয়েছি। তার একটাই যে কারণ বললাম, মেঘলা করেছিল, এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল, কিন্তু তাও আসলো না। আবার আকাশ তো পরিষ্কার হয়েই গেছে, অল্প অল্প মেঘ রয়েছে, মনে হচ্ছে আসবে না, রাগই করেছে আমাদের ওপরে। কি আর করা যাবে, টিফিনটা খেয়ে নি। কালকে রোদ্দুরে মাছ ধরে মাছ তো কোনো পেলাম না, এত মাথার যন্ত্রণা হয়ে রয়েছে আর কি বলবো। তারপরে সন্ধেবেলায় একটা প্রসাদ খেলাম, যেটা মা আগেই ফ্রিজে রেখে দিয়েছিল। হ্যাঁ, চিড়ে দই আম দিয়ে যেমনভাবে মাখে ওইগুলো তো একদিনের আগের ছিল ফ্রিজে ওরমভাবে রাখা। আমি কালকে খেয়ে আমার যা শরীর খারাপ, কালকে মোটামুটি তিনটে সাড়ে তিনটে অবধি ঘুম আসছে না। তারপরে সেটাকে তুললাম, তুলে তুলে তারপরে শরীরটা ঠিক হলো। তারপরে আজকে ঘুম দিয়েছি মোটামুটি, এখন মানে একটু ঠিক আছে, কিন্তু মানে কেমন একটা হয়ে রয়েছে শরীরটা। আজকে সেই জন্য ঘুম থেকে উঠে যে চা খাই সেটাও খাইনি। এখন মা চা করে দিল, তাও আবার লিকার চা, লিকার চা করে দিয়েছে, সেইটাই এখন খাচ্ছি। আজকে মা বানাবে আমার সব থেকে পছন্দের মেনু, কিন্তু কি চলো মাই বলুক আর মাই দেখাক।
আলোটা জ্বাল, আলোটা জ্বাল।
হ্যালো মাম্মি। ও বাবা, প্রেসারে তো সিটি পড়ছে।
রান্না করছি, হবে না? রান্না করে প্রেসারে কিছু করবে না?
যা, তা কথা বলবো কি করে?
হয়ে গেছে, হয়ে গেল, তাই তো হয়ে গেল।
ও, তাই কি করছোটা কি?
আজকে ওই তো গুড়ি কচুর তরকারি হলো, ডাল হয়েছে, আর সব ভাজা হবে একটা।
আর আচ্ছা
আর এই যে
আচ্ছা, কি ওই রে রে, কি এটা?
বড় বড় লোটে মাছ, তোমার প্রিয় খাবার।
ওয়াও! তো আশা করি যারা ভিডিওটা দেখছো বেশিরভাগ জনেরই লোটে মাছ কিন্তু প্রিয়।
এগুলো আগে মানুষ খেত না, আমরাও খেতাম না। পরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, এখন দেড়শো টাকা কিলো।
মা লোটে মাছটা রান্না করুক, ততক্ষণে আমি একটু কাজ সেরে নিই। আমার ফিশ পন্ডের পাশে যে গাছগুলো আছে ওগুলো একটুখানি ছাঁটাই করে নিই, কারণ দেখতে বাজে লাগছে। এই গাছগুলোর ছোট ছোট ডাল বসিয়েছিলাম পাশের বাড়ি থেকে নিয়ে, ভেবেছিলাম বাঁচবে না হয়তো, কারণ গরমের শুরুতেই নিয়ে বসিয়েছিলাম। তো দেখো গরমের শেষে এতটা বড় হয়ে গেল। আর এই গাছগুলোর কিন্তু একটা গুণও আছে, যদি ধরো কেটে যায় এই পাতার রস দিলে কিন্তু ভালো হয়ে যায়, একটা ঔষধিও বলতে পারো। কিন্তু আমি গাছগুলো বসিয়েছিলাম দেখতে সুন্দর লাগার জন্যই, কারণ লাল কালারের, কারণ সব গাছই তো সবুজ কালারেরই হয়। আর দেখো ওপরের দিকে লাল লাল গাছ আর তলার দিকেও সবুজ গাছ আছে, কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। তো তোমাদের মতামত কি অবশ্যই জানিও। আর এবার বলো গাছগুলো ট্রিম করে দেওয়ার পর কেমন লাগছে? আমার তো বেশ ভালোই লাগছে, কারণ নয়তো উঁচু নিচু হয়েছিল, দেখতে বাজে লাগছিল। বৃষ্টি আমাকে ভালো না বাসলেও মেঘলা কিন্তু আমাকে ভালোবেসে ফেলেছে। Jio Kunal, proud of you. তার একটাই কারণ হচ্ছে এই দেখো জোরদার মেঘলা করে এসছে, মনে হচ্ছে বৃষ্টিও আসবে। বৃষ্টিও ভালোবেসে ফেলেছে, আমার ব্যাকুল কথা শুনে ফেলেছে, বলছে না ছেলেটা কান্নাকাটি করছে আমি চলেই আসি। ওই ইয়ার মেঘলার ওপর হিংসা করে বৃষ্টিও চলে এসছে, বলছে এই মেঘলা তুই যাবি আমিও যাবো তোর পাশাপাশি। তো বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। কিন্তু মা এক্ষুনি বলছিল যে বৃষ্টি আসলে নাকি ভিজবে,
আজকে আমি ভিজবই ভিজবো, কেননা না ভিজলে হবে না, এত গরম।
আসছে তো বৃষ্টি।
আমার কোনোদিন গায়ে একটা ঘামাচি বেরোয় না, এবছর আমার ঘামাচি বেরিয়েছে সব থেকে রেকর্ড। ছোটবেলা থেকে কোনোদিন মনে নেই আমার গায়ে ঘামাচি বেরিয়েছে।
ঠিক আছে, তখন সেই লাউ চচ্চড়ির মতন লাগছে, মরুক আগে।
এবার তো ঝুরঝুরে হবে।
হুম, কাঁটাগুলো দেখো, কাঁটাগুলো,
দেখো বন্ধুরা, আমি কাঁটা এইভাবে বের করে দিই, কাঁটাগুলো থাকলে খাওয়ার সময় গালে পড়ে
ইয়েস, কাঁটাগুলো নরম হয় কিন্তু গালে পড়লে একটা বিচ্ছিরি লাগে।
না, বাজে লাগে। ওই জন্য আমি এই যে কড়াই দিয়েছি, দিয়ে যেই একটু নরম হয়েছে, যে গোটা গোটা কাঁটা এই যে তুলে তুলে নিয়েছি, এই যে ছাড়িয়ে দিয়ে
আচ্ছা দেখি এখনো পর্যন্ত এরকম টাইপের হয়েছে। এটা পুরো একদম শুকনো হয়ে যাবে, যা রস আছে পুরোটা একদম মরে যাবে।
এই ঝুরঝুরে হবে পুরো।
তো সবটা তোমাদের দেখাচ্ছি, অনেকটা সময় লাগে তাই তো এটা করতে?
হ্যাঁ, অনেক সময় লাগে। কচু শাক যেমন যত মারবে তত টেস্ট, এবং লোটে মাছও তাই।
ঠিক আছে ঠিক আছে, এখন দাঁড়াও একটু বৃষ্টির জন্য অপেক্ষা করি। ভীষণ জেলাস ফিল করছি, তার কারণ বৃষ্টি তো চলে এসছে, সঙ্গে করে বিদ্যুৎকে নিয়ে এসছে। এগুলো ফার্স্ট এড হবো না, এগুলো কেন করে আমি তো বুঝতে পারি না। হ্যাঁ, টিভির জ্যাক খুলতে হলো, ফ্রিজের তার খুলতে হলো, এসব ঠিক না। তাক ভিজেও যাচ্ছে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট বাদে মার রান্না কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, এই যে ঝুরঝুরে হয়ে গেছে।
আচ্ছা দেখি একটুখানি।
এর থেকে বেশি ইয়ে করলে তলায় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা,
একদম ঝুরঝুরে, এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, কমপ্লিট।
ইয়েস। তো আর কিছু বলতে চাও?
না, এই যে বৃষ্টি এসে গেছে, এবারে ভিজতে যাবো, ওই জন্য তাড়াতাড়ি করছি।
বৃষ্টি নেমেছে, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু হালকা।
ঠিক আছে, চল মাথায় প্লাস্টিক দিয়ে দিই।
দেখো মার রগরটা দেখো, দেখছো আমার মতনই পাগলা।
আমি এখন ভিজবো অনেকদিন।
বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু। হ্যাঁ এই জায়গাটাতেই দাঁড়াও। ও মাথায় আবার প্লাস্টিক দিয়েছে, অনেকটা সেই এ লাগছে গো, নেপালি নেপালি লাগছে,
হচ্ছে না তো। আরে চুলটা তো মোটা বড়, ভিজবে তখন শরীর খারাপ করবে।
আসামি নেপালি লাগছে,
সকালে চান করেছি। নেপালি আমি, আসামি আমি, সবাই তো আমাদের একই।
খালি গায়ের কালারটাই যা কালো।
বল ওই যে কি নিগ্রো,
হ্যাঁ আমার মতন ফর্সা হবে তবে তো।
হ্যাঁ তুই ফর্সা, আমার থেকে ফর্সা, বাবার থেকে ফর্সা।
আগের দিন কৌশিক কৌশিক আমার যে বন্ধু আছে ও ওরকম বলছে, সোহম অত ফর্সা, বলছে সোহম তো কালো, আমি কোথায় কালো। কিন্তু একটা কথা আমি বলতে চাই, এই যে বৃষ্টিটা হচ্ছে, হ্যাঁ দেখবে এরপর যে রোদ্দুরটা উঠবে, বা আজকে যদি রোদ্দুর না ওঠে কালকে যে রোদ্দুরটা উঠবে দেখবে খালি গরমটা, মানে এত যে বৃষ্টি হচ্ছে গরম একটুও কমছে না।
আয় না দুজনে ভিজি, আয় চলে আয়, আয় না দুজনে ভিজি,
এটাই তো হচ্ছে মহা মুশকিলের ব্যাপার। তার মানে ভাবো কি দিনকাল আসতে চলেছে আরো পরে, পরের গরম কি হবে।
আয় না দুজনে ভিজি।
ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরম। তুমি ভেজো, অল্প একটু ভিজে চলে আসো যাতে পুরো না ভেজো।
তাহলে থাক তুই অন্য। আরে এখনো গায়ে ভিজিনি তাহলে
হ্যাঁ একটু একটু ভেজো। জোরদার বৃষ্টি পড়ছে, আমি আসলাম একদম স্নান করে। একটা রগর দেখবে, দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো মাছ দেখছে, দেখো ওই দেখো। এ কি করছো?
কি বাকি?
শরীর খারাপ করবে কিন্তু। দেখো বৃষ্টির মধ্যে কোদ দিয়ে পেঁপে গাছ নিয়ে এসছে তুলে।
আর আজকে পুতলেই হবে, রাস্তায় নিয়ে চলে গেল।
রাস্তার কোন, তুমি রাস্তার ধারে কি করতে গেছিলে?
আমি তো বাড়ির সামনে কল করে যদি নিয়ে চলে যাবে কেউ। একটা ওলট কম্বল গাছ দেখে এসেছিলাম এত বড়, আজকে নিয়ে আসবো ভাবলাম, আজকে কে নিয়ে চলে গেছে।
আজকে বৃষ্টিটা হলো বলে তোমাদের একটা জিনিস বলতে আসলাম, মানে বলবো আর দেখাচ্ছিও। এই যে বাহারি গাছগুলো দেখছো, এইগুলো আমি বসিয়েছিলাম আজ থেকে সাত আট বছর আগে। তো দেখতে পাচ্ছ কত মোটা মোটা হয়ে গেছে, জাস্ট একটা একটা করে ডাল বসিয়েছিলাম। এই গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো, কারা এরকমভাবে ছোট ছোট করে কেটে দিয়েছে। কিন্তু সেটা আসল ব্যাপার না, এই গাছগুলো যদি একদম টানা গঙ্গার ধার অবধি হয় তো কেমন লাগবে বলো? এই প্ল্যানটা আছে, এর আগেও বসিয়েছিলাম, কিন্তু যারা এই ঘাসগুলো পরিষ্কার করে সব তুলে দিয়েছিল। আমি তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি যে বর্ষাকালটা আসলে, মানে বৃষ্টি এক নাগাড়ে শুরু হলে তবেই আমি ডাল আবার বসাবো। আর আমাদের যে পাড়ায় যে কাউন্সিলর আছে, মানে আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর, তাকে বলে আসবো যাতে না তুলে দেয়, তাহলে কি দেখতে সুন্দর লাগবে। যদি একবার পুরোটা জায়গাটা হয়ে যায়, আমাদেরই তো পাড়া, আমাদেরই তো গঙ্গার ঘাট, সুন্দর লাগবে। তো আইডিয়াটা কেমন অবশ্যই জানিও। এই দেখো পেঁপে গাছটা বাবা এখানে বসিয়ে দিল স্নান করতে যাওয়ার আগে। এখন আমাদের খাওয়ার সময় বেজে গেছে তিনটে, কিন্তু তার আগে একটা মজার বিষয় বলি। যেহেতু বৃষ্টি পড়েছে, দেখো এখানে একটা টেবিল ফ্যান অন্যদিন চালায়, আজকে চালায়নি, ঠান্ডা ঠান্ডা আছে বলে।
না আজকে একটু
যাই হোক, আজকের শুকনো শুকনো মেনু অনেকটা আমাদের। ডাল আছে, কিন্তু ডাল আমার লাগবে না। এটা কি দিয়েছো মা ভাজাটা?
উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা ভালো লাগে।
বাবা বাবা, উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা।
হ্যাঁ
নিজের মুখরোচক করে করে।
আর ডাল,
গুড়ি কচু আর গুড়ি কচুর দম, এই যে।
আচ্ছা ওর সব তো লাগবে না, খালি ওইটা দাও, লোটেটা দাও, লোটেটাই দাও তাহলেই হবে।
আর এই যে লোটে,
এই দেখো লোটেটা একটু ভালো করে দেখানোর জন্য তোমাদের কাছে নিয়ে আসলাম।
দেবো ডাল দেবো।
তো হেভি তো লাগছে দেখে, খেতে কেমন হয়েছে সেটা দেখার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে হাসি মজা করছি, কিন্তু শরীরটা ভীষণই খারাপ হয়ে রয়েছে, কারণ কালকে সারা রাত্রির ঘুম হয়নি শরীর খারাপের জন্য। খেয়ে দিয়ে আজকে একটু ঘুম দেবই। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care.